স্বামীকে ঘরবন্দি করে স্ত্রীকে বেধড়ক মারধর, ভাঙচুর করা হলো বাড়িঘর, লুট করা হলো নগদ টাকা এবং সোনা। মালদার কালিয়াচকে প্রকাশ্য দিবালোকে মাটি মাফিয়াদের এই দৌরাত্ম্যে এখন ঘর ছাড়া দুটি পরিবার। মালদা জেলা আদালতের দ্বারস্থ আক্রান্ত দুই পরিবার। মালদার কালিয়াচক থানার মাস্টারপাড়া এলাকায় এই ঘটনা। জানা গেছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা পেশায় মুদি ব্যবসায়ী নাজিবুল ইসলাম তার দূরসম্পর্কের তিনজন ভাই মিলে 2019 সালে মাস্টারপাড়া এলাকায় 8 কাঠা জায়গা কিনেছিলেন। কিন্তু এখন সেই জায়গার দখল নিতে চাইছে স্থানীয় জমি মাফিয়া আলিম শেখ, নাসিম শেখ, ফারুক শেখ সহ বেশ কয়েকজন। এরই প্রতিবাদ করেছিলেন ওই মুদি ব্যবসায়ী। প্রতিবাদ করায় এই সমস্ত মাটি মাফিয়া দুষ্কৃতীরা সেই জায়গায় হামলা চালায়। সেই জায়গায় থাকা এক ভাড়াটিয়াকে বেধড়ক মারধর করা হয়। ভাড়াটিয়ার স্বামীকে ঘরবন্দি করে তার স্ত্রীকে মারধর করে দুষ্কৃতীরা। সেই সঙ্গে তাদেরকেও মারধর করা হয়। প্রাণভয়ে এখন ঘর ছাড়া তারা। প্রাণনাশের আতঙ্কে নিজের দোকানেও যেতে পারছেন না ওই ব্যবসায়ী। এই অবস্থায় কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে পুলিশের উপর আস্থা হারিয়ে অবশেষে মালদা জেলা আদালতের দ্বারস্থ হয়েছেন আক্রান্ত ওই ভাড়াটিয়া এবং জমির মালিক। তবে যদিও এই ঘটনায় কালিয়াচক থানার পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে, বাকিদের খোঁজ তল্লাশি অভিযান শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এদিক নিয়ে শুরু হয়েছে রাজনীতি। বিজেপির অভিযোগ, তৃণমূলের ছত্রছায়ায় এই সমস্ত মাটি মাফিয়ারা সক্রিয় হয়ে উঠেছে। পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল নেতৃত্ব।
ইয়ে ভোর 4টা বেলা 15-20 জন, মানে 20-25 জনের মতন ঢুকেছিল বাড়িতে। আমার স্বামীকে ধরে নিয়ে যেয়ে একটা রুমে বন্ধ করে দিয়েছে। আমাকে খুব মারামারি করেছে ওরা। এখানে এইটুকু জায়গা তো ফুলে আছে একদম। আর আমার মানে দুপাট্টা টেনে দিয়েছে। আমি ওখান থেকে ছুঁড়ে বের হয়ে পালিয়ে এসেছি।
ভাঙচুর করা হয়েছে বাড়িতে?
ভাঙচুর সব করা হয়ে গেছে, মানে সামান কিছুই নেই বাড়িতে, সব নিয়ে নিয়ে গেছে।
লুটপাট করেছে?
হ্যাঁ।
কেন করলো কিছু?
কারণ বুঝতে পারছি না কেন করলো।
কিছু ছিল ওদের হাতে অস্ত্র টস্ত্র?
হ্যাঁ, ছিল।
কি ছিল?
হাতোড়া ছিল, ভালা ছিল, লাঠি ছিল, অনেক কিছু ছিল।
পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছি।
কি চাইছেন?
পুলিশকে জানিয়েছি তো, এই তো কোর্টে আজকে এসেছি।
কাউকে ধরেছে?
ধরেছে দুজনকে।
আর বাকিরা?
বাকিরা এখন ধরা যায়নি।
আপনার নাম?
আমার নাম রূপা।
তৃণমূলের জমি মাফিয়া দুষ্কৃতীরা মালদা জেলায় প্রচন্ডভাবে সক্রিয় হয়ে গেছে। আমরা দেখলাম কালিয়াচকে একটা পরিবার তাদের বাসের জন্য জমি জায়গা কিনেছে, লিগ্যাল কাগজপত্র থেকে সমস্ত কিছু আছে, কিন্তু তাদেরকে সেই জমির দখল দিবে না, অন্যেরা দখল নেবে তৃণমূলের মাফিয়ারা। করতে গিয়ে সেই পরিবারের সকলকে প্রচন্ডভাবে মারধর করছে। তারা পুলিশে কমপ্লেন করলো, পুলিশ নিরুত্তাপ, কোন রকম তাদের ভূমিকা নেই, চুপচাপ আছে। বাধ্য হয়ে সেই পরিবারকে কোর্টে আসতে হচ্ছে। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই দালাল, এই মাফিয়ারা, জমি মাফিয়ারা যেভাবে চারিদিকে জমি জায়গা মানুষের দখল করছে এবং সেটা দেখে পুলিশ নিরুত্তাপ থাকছে, চুপ থাকছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
ঘটনায় অলরেডি কনসার্ন থানার যারা অফিসার তারা ইনভেস্টিগেশন স্টার্ট করেছে এবং আমাদের কাছে যা রিপোর্ট তাতে দুজন বা তিনজন আসামি already arrested. According to law যারা আসামি তারা পেনালাইজড হবে, কারণ এই বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে under the leadership of our beloved Chief Minister Mamata Banerjee. R BJP কি বলছে একটু বিজেপিদেরকে বলুন, বিজেপি শাসিত রাজ্যগুলো অপরাধের স্বর্গরাজ্য হয়ে গেছে। বাংলায় অপরাধীরা অপরাধ সংগঠিত করলে সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যায়, আর বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ থেকে শুরু করে মণিপুর, যেখানে যেখানে বিজেপি আছে সেখানে আপনারা লক্ষ্য করে দেখবেন অপরাধীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। কাজে বিজেপি যত কম কথা বলে তত ভালো।